আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এই দেখতে পাচ্ছেন এখন একটা গাভী ডেলিভারি করব। এই গাভীটি ভেতরে হাত দিয়ে বাছুরের কি পজিশন দেখেন, ভেতরের পজিশন কি অবস্থা দেখছি। এটা আমার হাতের কৃত্রিম প্রজননকৃত এবং এস এল হান্ড্রেড শাহিওয়াল দেওয়া ছিল। আপনারা একটু অপেক্ষা করেন, দেখেন যে বা গাভীর বাচ্চারা নিয়ে আসবে। আমার বাঁধা শেষ, এখন বাচ্চা নিয়ে আসবে। দেখেন, হ্যাঁ পা নিয়ে আসছি এবং খামারদেরকে ডাকছি বাচ্চারা নিয়ে আসার জন্য। আলহামদুলিল্লাহ, এটা হলো সাতক্ষীরা সদর কাথন্দা গ্রাম মোড়লপাড়া, গরু ব্যবসায়ী ইদ্রিস আলমের বাড়ির পাশে। মোহাম্মদ শামসুল হকের খামারে এখন নতুন মেহমান চলে আসবে। দেখেন একটা নবজাতক বাছুরকে তার কিভাবে আমরা ডেলিভারি সম্পন্ন করছি। মা কোনো রকম ছিল না, খুব সুন্দরভাবে দেখেন পা এবং মাথা নিয়ে আসছি। আমি সার্ভিসটা বড় করে দিচ্ছি যাতে বাচ্চা চলে আসে। যার যেমন শক্তি আছে তেমনি ধরে টানতেছে। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দরভাবে চলে আসছে। আমার তো বিকেলবেলা সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, আলহামদুলিল্লাহ। দেখেন সবাই পাতা করে নিয়ে আসছে, কি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি বাছুর। মা বাচ্চা সবাই সুস্থ ইনশাল্লাহ,
এখন সময় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট।
মা বাচ্চা সবাই সুস্থ। আমার তো বিকেলবেলা খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। আমি বাছুরটা গালে ভাত দিয়ে তার স্পেসটা বাড়াচ্ছি এবং সে অনেক কষ্ট পাইছে, এই জন্য ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা অপেক্ষা করেন, বাছুর কিন্তু সুস্থ আছে। সে অনেক কষ্ট পাইছে, যার কারণে একটু আনইজি ফিল করতেছে। আমি আবারও তার হৃৎপিণ্ডে বা স্টোমাকে আঘাত করছি যাতে সে একটু পরে সে মাথা উঁচু করবে। আমি পা দুটো উঁচু করে দিয়ে বসানোর চেষ্টা করছি এবং এক পর্যায়ে সুস্থ হবে ইনশাআল্লাহ। দেখেন খুব তাড়াতাড়ি সুস্থ হবে ইনশাআল্লাহ। এবার একটু পানি দেবো, মাথার দিয়ে পানি দেওয়ার পরে একটু স্প্রে সুস্থ ইনশাআল্লাহ। দেখেন বাছুর মাথা ঝাঁকা দেবে। আলহামদুলিল্লাহ, দেখেন মাথা উঁচু করছে। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।